রীতিমতো পূর্ব ঘোষণা দিয়ে পোস্টারিং করে প্রধানমন্ত্রী Sheikh Hasina ভাষণ দিয়েছেন যুক্তরাজ্যের একটা সভায়, লন্ডনে এটা হয়েছে। আমরা এটা নিয়ে আগে কথা বলেছিলাম এবং সেই ভাষণে কি হয়েছে সেটা নিয়ে কথা বলবো। এবং শুধু সেটা না, একই ধরনের চেষ্টা প্রধানমন্ত্রী, তথাকথিত প্রধানমন্ত্রী।
ফ্যাসিস্ট Sheikh Hasina এখনও বাংলাদেশের অবৈধ প্রধানমন্ত্রী হিসাবে নিজেকে দাবি করে পোস্টার, লিফলেট, প্রচারণা এবং অনলাইনে ভার্চুয়ালি সমাবেশ করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। গতকালকের আমরা দেখলাম যে তিনি লন্ডনের একটি অনুষ্ঠানে বক্তব্য দিয়েছেন অডিওতে, যদিও তারা প্রচার করেছিল যে Sheikh Hasina সেখানে প্রধান অতিথি হিসাবে এবং প্রধানমন্ত্রী হিসাবে বক্তব্য রাখছেন। তো একজন প্রধানমন্ত্রী লুকিয়ে থেকে, ঘরের ভিতরে থেকে ফোনের মধ্যে অডিও রেকর্ড করে কোথাও বক্তব্য দেয়, জনসম্মুখে না এসে কিংবা জনসম্মুখে ভিডিওতে না এসে, এটা এই পৃথিবীর মানুষ প্রথম দেখতে পেল।
শুভেন্দু মজুমদার এই একটা মানুষ, পশ্চিমবঙ্গের যারা আছেন, আমি বারবার বলি, এই লোকটার কথার ফাঁদে আপনারা পা দিয়ে কিন্তু অনেক ধরনের ঝামেলা বাংলাদেশের সাথে ব্যবসায়ী টু ব্যবসায়ীটা লাগিয়ে ফেলছেন। ইভেন আপনাদের ইকোনমি বলেন, পারস্পরিক বন্ধুত্বের জায়গাটা বলেন, সম্পর্কের জায়গাটা বলেন, সেইখানে অনেকে বোঝে না বোঝে এই পলিটিশিয়ানদের কথাবার্তায় নানান রকম অ্যাক্টিভিটিস করে কিন্তু একটা আভ্যন্তরীণ দূরত্ব আমরা তৈরি করছি।
তাহলে ভারতের আসলে মূল উদ্দেশ্যটা কি ভাই? ভারতে আসলেও বাংলাদেশের সাথে যুদ্ধ ঘোষণা করতে যাচ্ছে? ভারতের যুদ্ধ বিমান পাঠাবে ভারত থেকে বাংলাদেশে, এটার কথা চলছে। তাদের কথা অনুযায়ী বা তারা যেভাবে ভারত থেকে একের পর এক বার্তা দিয়ে যাচ্ছে সেটা অনুযায়ী বাংলাদেশের সাথে হয়তো তারা যুদ্ধের ঘোষণা দেওয়ার প্রস্তুতি করছে বা চিন্তা ভাবনা করছে। লন্ডনে শেখ হাসিনার একটা অনুষ্ঠান হয়েছে বা সম্মেলন হয়েছে, সেখানে বাংলাদেশ থেকে পালাতক অনেক এমপি মন্ত্রীরা উপস্থিত ছিলেন প্রথম সারিতে। সেখানে কি বক্তব্য দিয়েছে Sheikh Hasina? প্রিয় দর্শক, যাবতীয় বিষয়টি নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই ভিডিও। তো চলুন আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর মূল আলোচনা শুনে আসি।
ফ্যাসিস্ট Sheikh Hasina এখনও বাংলাদেশের অবৈধ প্রধানমন্ত্রী হিসাবে নিজেকে দাবি করে পোস্টার, লিফলেট, প্রচারণা এবং অনলাইনে ভার্চুয়ালি সমাবেশ করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। গতকালকের আমরা দেখলাম যে তিনি লন্ডনের একটি অনুষ্ঠানে বক্তব্য দিয়েছেন অডিওতে, যদিও তারা প্রচার করেছিল যে Sheikh Hasina সেখানে প্রধান অতিথি হিসাবে এবং প্রধানমন্ত্রী হিসাবে বক্তব্য রাখছেন। তো একজন প্রধানমন্ত্রী লুকিয়ে থেকে, ঘরের ভিতরে থেকে ফোনের মধ্যে অডিও রেকর্ড করে কোথাও বক্তব্য দেয়, জনসম্মুখে না এসে কিংবা জনসম্মুখে ভিডিওতে না এসে, এটা এই পৃথিবীর মানুষ প্রথম দেখতে পেল যে তিনি আসলে কোন ধরনের প্রধানমন্ত্রী। বাংলাদেশের ফেসিবাদী Sheikh Hasina পালিয়ে গিয়েছে প্রায় চার মাস হয়ে গিয়েছে এবং পালিয়ে গিয়েছে তিনি তার নিজের জীবনকে রক্ষার জন্য। তিনি তার দলের নেতাকর্মীদের প্রতি বিন্দুমাত্র সহমর্মিতা কিংবা ভালোবাসা দেখাননি। তিনি তার অধীনস্থ যাদেরকে নিয়ে ষোলোটি বছর অন্যায়ভাবে এই দেশের অর্থ সম্পদ লোপাট করেছে, চুরি করেছে, ডাকাতি করেছে, মানুষের উপরে জুলুম অত্যাচারের স্টিমরোলার ছেড়ে দিয়েছে, তাদের কথা চিন্তা না করে যে এই লোকটি পালিয়ে গিয়েছে সে এখনও দাবি করে যে তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী।
সবচাইতে দুর্ভাগ্যজনক হলেও সত্য হচ্ছে এই যে তিনি আমাদের পার্শ্ববর্তী একটি দেশে বসে এই অপকর্মগুলো করছেন, কিন্তু সেই দেশটির এতটুকু পর্যন্ত বোধগম্য হচ্ছে না যে আজকের Sheikh Hasina প্রধানমন্ত্রী নয়, কিন্তু তিনি কিভাবে পোস্টার ছাপাচ্ছেন, কিভাবে তিনি প্রচারণা করছেন এবং তার দলের নেতাকর্মীরা তাকে প্রধানমন্ত্রী হিসেবে সম্বোধন করছেন। আমি মনে করি বাংলাদেশ সরকারের স্পষ্ট বার্তা দিয়ে দেওয়া উচিত পার্শ্ববর্তী রাষ্ট্রটিকে যে আপনারা যদি এইরকম করে কোনো একজন ব্যক্তি যে পাগলের মতো প্রলাপ বকে যাবে আর নিজেকে নিজে প্রধানমন্ত্রী দাবি করবে, তার আসলে শ্রীগড় ছাড়া, তার আসলে গ্রেপ্তার হওয়া ছাড়া বিন্দু কোনো মানে সুযোগ নাই যে তিনি খোলা মনে খোলা জায়গায় যা ইচ্ছা তাই করে বেড়াবেন। বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে এবং ওই দেশের পররাষ্ট্রনীতির মধ্যে অবশ্যই আপনারা জানেন যে একটি ভারসাম্য নীতি আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা বাংলাদেশের পক্ষ থেকে বাংলাদেশের কে প্রধানমন্ত্রী কে প্রধানমন্ত্রী না, সেটা তো বাংলাদেশের জনগণ নির্ধারণ করে দিয়ে সাংবিধানিকভাবে দেশে বিদেশে সবাই জানে। আজকের এই ইন্টারিয়াম গভর্নমেন্ট যেটা রয়েছেন, যারা অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে এসেছেন, তারা যদি শেখ হাসিনাই প্রধানমন্ত্রী থাকে তাহলে এই সরকারের কি প্রয়োজনীয়তা আছে? তাহলে Sheikh Hasina কেন বাংলাদেশে এসে নতুন করে তিনি বাংলাদেশে তার গণভবনে অফিস করছে না কিংবা আমাদের নেতৃত্ব দিচ্ছে না? তিনি এই দেশ থেকে পালিয়ে গিয়েছেন। পালিয়ে যাওয়ার পরে তিনি বারবার দাবি করেছিলেন যে পদত্যাগ করেননি। তো পালিয়ে যাওয়ার পরে গতকালকের আমাদের সিরিয়ারও একজন প্রেসিডেন্ট পালিয়ে গিয়েছেন, বাশার আল আসাদ, তার পদত্যাগপত্রটা কোথায় আছে আমরা জানি না, কিন্তু তিনিও কিন্তু পালিয়ে গিয়েছেন। এখন তিনিও কি তাহলে দাবি করবেন যে তিনি এখনও সেখানের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করছেন? যখন কোনো ব্যক্তি পালিয়ে যায়, যখন কোনো ব্যক্তি দেশের মানুষের তীব্র আন্দোলনের মুখে পদত্যাগ করে কিংবা পালিয়ে যায় কিংবা কোনো ধরনের মানে অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয় যেটা তিনি কখনো কামনা করেন নাই, তারপরে তার কোনো অবস্থান আর থাকে না। বাংলাদেশে Sheikh Hasina পালিয়ে গিয়েছে। বাংলাদেশ থেকে Sheikh Hasina শুধু পালিয়ে যান নাই, তিনি বাংলাদেশটাকে চুরি, ডাকাতি, হত্যা, নির্যাতন, জুলুম, অবিচার, অনাচার যা আছে সবকিছু করে বাংলার মানুষকে বিপদে ফেলে তারপরে শুধু নিজের জানটাকে রক্ষার জন্য পালিয়েছে। তিনি জানতেন যে বাংলাদেশে তিনি থাকলে মানুষ তার হাড্ডি মাংস কোনো কিছু খুঁজে পেত না, আর সেটাই হয়েছে। জনগণ ক্ষোভের বহিঃপ্রকাশ হিসাবে শেখ হাসিনাকে না পেয়ে শেখ হাসিনার ব্যবহৃত জিনিসপত্র পর্যন্ত মানি এনে তারপরে ক্ষোভ প্রকাশ করেছে। তার মানে তাদের ক্ষোভের জায়গাটা এত তীব্র ছিল। আমি মনে করি এই সরকার ইমিডিয়েটলি পার্শ্ববর্তী দেশের তাদের কাছে মেসেজ দিয়ে দেওয়া দরকার যে যেই নেত্রী আপনারা পেলে পুষে রাখছেন এবং মিথ্যা বানোয়াট তার পদবি লাগিয়ে এখনো ঘুরছেন, তাকে অতি দ্রুত বাংলাদেশের আইনের কাছে সোপর্দ করে বিচারের কাঠগড়ায় দাঁড়ানো উচিত। তাকে শুধুমাত্র খুন করেছে বলে বিচার করবেন কিংবা তিনি বাংলাদেশের মানুষের অর্থ সম্পদ লোপাট করেছে, অবৈধভাবে ক্ষমতায় থেকেছে বলে তার বিচার করবেন তেমনটা না, বরং তার বিচার করতে হবে এই মুহূর্তে এই সকল বিচারের পাশাপাশি অবৈধ প্রধানমন্ত্রী দাবি করার কারণে। এত থার্ড ক্লাস মানুষ হয় কি করে? একটা ক্লাসে আপনি জয়েন করলেন না, পরীক্ষা দিলেন না, অংশগ্রহণ করলেন না, আপনার বন্ধুদেরকে আপনি চিনেন না, আপনি যদি বলেন আমি এই ক্লাসের ক্যাপ্টেন, আমি এই ক্লাসের ফার্স্ট বয়, ঠিক শেখ হাসিনার ক্ষেত্রে তাই হচ্ছে।
তিনি দাবি করছেন তিনি প্রধানমন্ত্রী, কিন্তু তিনি বাংলাদেশে নাই, তিনি তার গণভবনে নাই, তিনি তার অফিস আদালতে নাই, তিনি তার কোনো কাজকর্মে নেই, তার কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার নেই, তার এমপি নাই, মন্ত্রী নাই, কিচ্ছু নাই, তিনি প্রধানমন্ত্রী। ঢাল নাই, তলোয়ার নাই, নিদারুণ সরকার যেরকম আজ এই শেখ হাসিনার জন্য পিছনে কিছু পাগল যারা মূলত পাঁচই আগস্টের বাংলার মানুষের বিজয়ের পরে তারা হতভম্ব হয়ে এখন এই ধরনের কাজ শুরু করে দিয়েছে। আমার তো মনে হচ্ছে Sheikh Hasina মারা যাওয়ার পরে কবরে পোছা পর্যন্ত তারা লিখবে প্রধানমন্ত্রী। এমনকি আপনি লিখে রাখেন, এই আওয়ামী লীগের আতপাগলগুলো যদি বেঁচে থাকে তাহলে তারা ওই শেখ হাসিনার ফলকে লিখবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুবরণ এত তারিখ এত তারিখ তার মানে কবর দেওয়া হয়েছে, লিখবে না যে সাবেক প্রধানমন্ত্রী। কারণ এরা এতটাই গর্দভ, এতটাই মূর্খ, এতটাই জ্ঞান শূন্য, তারা না জানে ভাষা, না জানে সংবিধান, না জানে রাষ্ট্র ব্যবস্থা, না জানে মানুষের আবেগ, না জানে কোনো ধরনের বিদ্রোহ, বিপ্লব কিংবা সংগ্রামের ইতিহাস। সে কারণেই এই মূর্খরা বারবার তাকে নিয়ে ব্যস্ত আমাদের প্রধানমন্ত্রী। দালালের বাচ্চাগুলোর একটু ব্যাকগ্রাউন্ড খোঁজা দরকার যে তোদেরকে কুকুরের মতো রাস্তায় ফেলে রেখে, তোদেরকে ড্রেনের মধ্যে Sheikh Hasina ফেলে রেখে তারপরে দেশ থেকে পালিয়ে নিজে এবং তার বোনকে এবং তার পরিবারকে শুধু হেফাজত করেছে, তোদের দিকে একটু তাকায় নাই, আর তোরা তাকে বলছিস প্রধানমন্ত্রী। কতগুলো উচ্ছিষ্টভোগী দালাল, এবং দালালেরও তো একটা সীমানা থাকা দরকার। এতটাই ছোট মানের দালাল যে রেস পয়সা পেলেও যারা ভক্ষণ করতে দ্বিধাবোধ করে না, সেই সকল পাগলগুলোই এখন শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী দাবি করে বক্তব্য দেয়। কালকে দেখলাম এক পাগলকে, তিনি তার ইন্ডিয়াতে গিয়ে একটা বাংলা কি সমাবেশ, বাংলাদেশি ওখানের বাংলা ভাষাভাষী কিছু একটা সমাবেশে অংশগ্রহণ করে ক্রন্দনরত অবস্থায় কাঁদছে যে বাংলাদেশের হিন্দু ভাইদের নিরাপত্তা নাই, আমাদের প্রধানমন্ত্রী Sheikh Hasina, ওর প্রধানমন্ত্রী Sheikh Hasina. এত বড় মূর্খতাকে এরা আবার বিদেশে বসে বসে দাবি করে।
রীতিমতো পূর্ব ঘোষণা দিয়ে পোস্টারিং করে প্রধানমন্ত্রী Sheikh Hasina ভাষণ দিয়েছেন যুক্তরাজ্যের একটা সভায়, লন্ডনে এটা হয়েছে। আমরা এটা নিয়ে আগে কথা বলেছিলাম এবং সেই ভাষণে কি হয়েছে সেটা নিয়ে কথা বলবো। এবং শুধু সেটা না, একই ধরনের চেষ্টা প্রধানমন্ত্রী, তথাকথিত প্রধানমন্ত্রী আবার চালিয়ে যাচ্ছেন, সেটারও একটা পোস্টার ফেসবুকে ছড়িয়ে পড়েছে এবং সেটাও নিশ্চয়ই তারা করবেন। এটাকে সরকারের কিভাবে ডিল করা উচিত বা সরকার <clears throat> ঠিকঠাক মতো ডিল করতে পারছে কিনা সেটা নিয়ে কথা বলবো। এবং এবারকার এই সভার একটা গুরুত্বপূর্ণ ডাইমেনশনও আছে, সেটা নিয়েও কথা বলতে চাই। তার আগে একটু জানি যে উনি আসলে কি বলেছেন, সেটা খুব বেশি নতুন ধরনের কথা তিনি বলেছেন তা না। তিনি সাধারণত যেসব কথা গতানুগতিকভাবে বলেন সেগুলো বলছেন। তিনি বলছেন বাংলাদেশে এই মুহূর্তে কোনো ন্যায় বিচার নেই, এখানে খুব ভয়ঙ্কর রকম মবের শাসন চলছে, লোকজন যার তার ঘরে ঢুকে নাকি চুরি ডাকাতি করছে, সবার ঘরে ঢুকে। আমার মনে পড়ে গেল রোকেয়া প্রাচীর কথা, যিনি ঢাকার পাঁচ পার্সেন্ট বা দশ পার্সেন্ট বাড়ি নাকি ডাকাতি থেকে মুক্ত ছিল শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পর। ঠিক একই রকম বক্তব্য এখানে। তিনি যেসব লোকাল গভর্নমেন্ট বাতিল করা হয়েছে সেগুলোর তীব্র প্রতিবাদ করেছেন। এগুলো প্রত্যেকটা নির্বাচনের মাধ্যমে, নির্বাচন কমিশন এসব নির্বাচন করেছে এবং নির্বাচনের মাধ্যমে তারা দায়িত্বে এসছে, ক্ষমতায় এসছে, সুতরাং তাদেরকে দায়িত্ব দিয়ে মানুষকে সেবা করতে দিতে হবে। তিনি সরকারি কর্মকর্তা কর্মচারীদের হয়রানি বন্ধ করার কথা বলছেন। মানে একটা কথা আমি একটু বলে রাখি শেখ হাসিনাকে বা আওয়ামী লীগকে, তারা যদি সরকারি কর্মকর্তা কর্মচারীদের হয়রানি তার ভাষায় বন্ধ করতে চান তাহলে তাদের পক্ষে কথা কম বলতে হবে। এই প্রজাতন্ত্রের কর্মচারীরা যারা আসলে শেখ হাসিনার কর্মচারীতে পরিণত হয়েছিল, তারা কি করেছে এটা আমরা জানি। আজকের বাংলাদেশে আমরা বিভক্তি বাড়াতে চাই না, তাই অত্যন্ত ভয়ঙ্কর গর্হিত অপরাধী ছাড়া বাকিদেরকে নিয়ে কাজ করার চিন্তা করা হচ্ছে, কিন্তু তিনি তাদেরকে নাকি হয়রানি করা হচ্ছে। সত্যিকার অর্থে সরকার সেই তুলনায়, আমাদের অনেকেরই অসন্তোষ আছে, সেই তুলনায় সরকার আসলে এদের বিরুদ্ধে তেমন কিছুই করেনি। এটা নিয়ে যৌক্তিক ক্ষোভ অনেকেরই আছে।
আওয়ামী লীগের সবাইকে মুক্তি দিতে হবে এবং সবার মামলা প্রত্যাহার করতে হবে। আমরা জাস্ট শুনে রাখি, আমরা জাস্ট শুনে রাখি তিনি এসব অভিযোগ করছেন। তারপর তিনি একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলছেন যে অভ্যুত্থানে যারা জড়িত ছিলেন তারা প্রত্যেকে ক্রিমিনাল, এবং উনি এনেছেন দায়মুক্তি কথাটাকে নিয়ে যে তারা দায়মুক্তি দিচ্ছে কারণ তারা জানে তারা ক্রাইম করেছে, এবং দারুণ কৌতুক উনি করেন, যেমন আবু সাইদের নাম নিয়েছেন, মুগ্ধর নাম নিয়েছেন, নিয়ে বলেছেন সবার হত্যাকাণ্ডের সাথে মাস্টার মাইন্ড ডক্টর ইউনূস জড়িত। এই শব্দটা ইদানিং আমরা খুব শুনি, Sheikh Hasina ব্যবহার করছেন, তিনি তাকে দায়ী করছেন। উনি শক্তি প্রয়োগ করতে চাননি, উনি শক্তি প্রয়োগ করতে চাননি, করলে অনেক বেশি মানুষ হতাহত হতে পারত, সেই কারণে তিনি চলে গেছেন এবং পুলিশকে পরিকল্পিতভাবে হত্যা করা হচ্ছে এবং পুলিশকে মিথ্যা অপবাদ দিচ্ছেন। যদিও আমাদের এখনকার পুলিশের দায়িত্বপ্রাপ্তরা তাদের অতীত আচরণের জন্য, ভুলের জন্য ক্ষমা চাইছেন, এই ডিএমপি কমিশনারও ক্ষমা চেয়েছেন, আমরা সেটা দেখেছি, এটা রাইটলি উনি করেছেন। গণভবনে লুটপাটের কথা এনেছেন, উনি চলে গেছেন এবং সংসদ ভবনের এবং এমপি হোস্টেলে লুটপাট হয়েছে বলে তিনি বলছেন এবং গণভবনে হয়েছেন। এবং একটা খুবই অদ্ভুত জিনিস, আগে উনি বলেছেন, আবারও বলেছেন, ডক্টর ইউনূস যে গণভবনে গেল সেটার দিকে ইন্ডিকেট করে উনি বলছেন তিনি এবার বাকি লুট করতে গেছেন। এবং খুব মজার ব্যাপার, ওখানে উপস্থিত লোকজন এটা হাততালি দিচ্ছে, সেম সেম বলছে, মানে ডক্টর ইউনূস গণভবনে লুট করতে যাচ্ছে, এই কথা শেখ হাসিনার মতো মানুষ বলতে পারেন, অবশ্য উল্টো শেখ হাসিনার মতো মানুষই বলতে পারেন, এবং তার আশপাশের লোকজন সেটাকে দারুণ এনজয় করেন, হাততালি দেন। বাংলাদেশে নাকি ভীষণ লুটপাট হচ্ছে, শেয়ার বাজারে টাকা পাচার হয়েছে, ব্যাংকের টাকা পাচার হয়েছে হচ্ছে। আমরা একটু শুনে রাখি, মানে শেখ হাসিনার বিরুদ্ধে আমরা যা যা কথা বলতাম ঠিক সেগুলো উনি ফিরিয়ে দিচ্ছেন। গণহত্যার অভিযোগ করছেন সরকারকে, টাকা পাচারের অভিযোগ করছেন, অর্থনীতিকে ধ্বংস করার অভিযোগ করছেন। বাংলাদেশের দু হাজার একচল্লিশ সালের মধ্যে নাকি বিরাট উন্নত হয়ে যাওয়ার কথা ছিল, স্মার্ট হয়ে যাওয়ার কথা ছিল, সেটা ধ্বংস করছে এখন ইউনূস। এবং তিনটা গ্রুপকে, ইউনূসকে উনি ইন্ডিকেট করছেন বারবার, এবং এবার দেখলাম উনি ডক্টর ইউনূসের সাথে সরে এবং ফ্যাসিস্ট শব্দটা বারবার ব্যবহার করছেন। মানে শেখ হাসিনাকে যতবার ফ্যাসিস্ট বলছেন, ডক্টর ইউনূসকে তিনি ঠিক সেটা ফিরিয়ে দেওয়ার চেষ্টা করেন। আগে যখন আমরা তাকে গণহত্যাকারী কেউ কেউ বলেছি, উনি গণহত্যা আসলে না, এটা একটু টেকনিক্যাল ব্যাপার আছে, ওই সময় ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি হয়েছে, যাই হোক, তো উনি সেটা ফেরত দিচ্ছেন এবং তিনি মাস্টার মাইন্ড, সমন্বয়ক, উপদেষ্টা সবাইকে আবার হুমকি দিয়েছেন। ওনার খুব দুঃখ, উনি নাকি সবার গরিবের পেটে ভাত দিয়েছেন, দেশের উন্নত করেছেন, এটাই কি তার অপরাধ? অপরাধের প্রশ্ন এসেছে কারণ তাকে আন্তর্জাতিক অপরাধ আদালতে বিচার করা হচ্ছে এই অপরাধে কিনা? না, Sheikh Hasina আপনাকে বিচার করা হচ্ছে মানবতা বিরোধী অপরাধের জন্য। আপনি ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি করেছেন, যে অপরাধটা সাধারণ ফৌজদারি অপরাধ না, এটা বাংলাদেশ তো বটেই, সারা পৃথিবীর বহু জায়গায়, বিশেষ করে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালেও আপনার বিচার করা যাবে। আপনি আপনার দেশের মানুষকে খুন করেছেন, গুম করেছেন, কাস্টোডিয়াল টর্চার করেছেন ক্ষমতায় থাকার জন্য, কিন্তু এগুলো মানবতা বিরোধী অপরাধ বলে সেটা করা যায়। উনি সংবিধান দেখাচ্ছেন আবার, যারা হত্যা এবং খুন করে ক্ষমতায় এসেছে। আমরা জানি সংবিধানের একটা অনুচ্ছেদ নিয়ে অনেক আলাপ হয়েছে, সেই অনুচ্ছেদ অনুযায়ী আপনি মানুষজনকে এই ধরনের সংবিধান স্থগিত, বাতিল ইত্যাদি ইত্যাদি করলে মৃত্যুদণ্ড পর্যন্ত দিতে পারেন, সেই জুজুর ভয় দেখাচ্ছেন। শেখ হাসিনার জন্য একটা ছোট্ট তথ্য দিয়ে রাখি, পঞ্চদশ সংশোধনী যে চ্যালেঞ্জটা হয়েছিল সেটা রায় হতে যাচ্ছে সতেরো তারিখ, এবং এটা মোটামুটি নিশ্চিত, এটা আমরা আইন বিচার ব্যবস্থার উপর হস্তক্ষেপের প্রশ্ন না, ওই সংশোধনীটা এত বাজে ছিল, এত রকম ভায়োলেশন আছে, ওটা ওটা বাতিল হবে। সো ওটা বাতিল হলে এই ধারাটাও চলে যাবে, সুতরাং আমরা বেঁচে যাব। তবে হ্যাঁ, এই কথা আগেও বলেছি, এখনও বলছি, Sheikh Hasina ফিরে আসলে এইটা আমরা এই অনুচ্ছেদ যাক বা নতুন সংবিধান লিখি, সেই সংবিধানে অভ্যুত্থানকারীদেরকে জাতি সূর্য সন্তান বলে তাদেরকে ভবিষ্যতের সব অপরাধ থেকে মুক্তি দিয়ে লাভ নেই। Sheikh Hasina সবাইকে আসলেই দেখে নেবেন।
তারপর খুনিদের বিচার তিনি করবেন, এই যারা আন্দোলনে ছিলেন, অভ্যুত্থানে ছিলেন, সবার বিচার করবেন, যেমন যুদ্ধাপরাধের বিচার তিনি করেছেন, ইত্যাদি ইত্যাদি। সেখানে একটা প্রশ্ন, তার যে এখানে যে আন্তর্জাতিক অপরাধ আদালতে যে চিফ প্রসিকিউটর আছেন, নাম বলেননি, কিন্তু যারা তাজুলকে ইন্ডিকেট করে তিনি বলছেন যে যিনি ওই সময় তাদের ডিফেন্সের মেইন লয়ার ছিল যুদ্ধাপরাধীদের, তাকে এখানে দেওয়া হয়েছে কেন, এই প্রশ্নটা তুলেছেন। কেউ কেউ তখন আগেও ভাবছিলেন যে তার নিয়োগের ক্ষেত্রে এই প্রশ্নটা করার চেষ্টা করা হতে পারে। এবং বিজয়ের মাস, বিজয় আসবেই, এবং ফ্যাসিস্ট ইউনূস আবার বলছেন তার চেলা চামুন্ডা যেভাবে সন্ত্রাসী বাহিনী দেশ ধ্বংস করেছে, সেই বিজয়ের সময় তাদের সবাইকে বিচারের আওতায় আনবেন। আচ্ছা, এটা শেষ না, ইনফ্যাক্ট এটা এখন সিস্টেম্যাটিক বিষয়ে পরিণত হচ্ছে, যেটা সবচেয়ে জরুরি কথা। আমার সামনে আরেকটা পোস্টার আসলো, ফেসবুক সূত্রে দেখেছি, আগেটাও ফেসবুকে এসেছে, সেটা হলো ডিসেম্বর চোদ্দো শনিবার। এটা আবার একটা হোটেলে, এটা আমেরিকাতে হবে, সেন্ট্রাল ফ্লোরিডা মহানগর মহানগর আওয়ামী লীগ। এখানে প্রধান অতিথির বক্তব্য রাখবেন ভার্চুয়ালি জননেত্রী দেশরত্ন Sheikh Hasina, এবং এখানে লিখেছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী। আবার হতে যাচ্ছে, এই প্রসঙ্গে আসবো, কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ দিক আছে লন্ডনের এই সভার, সেটা দিয়ে বলেছিলাম শুরুর দিকে, সেটা এবার একটু বলি। প্রথম আলোর হেডলাইন, লন্ডনে শেখ হাসিনার ভার্চুয়াল সমাবেশে সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী, সংসদ সদস্যরা। এখানে অনেককে দেখা গেছে, তাদের মধ্যে দর্শক সারিতে বসেছিলেন সাবেক মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান, সাবেক প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী, সাবেক সংসদ সদস্য হাবিবুর রহমান হাবিব, সাবেক মন্ত্রিপরিষদ সদস্য মন্ত্রিপরিষদ সচিব কবির বিন আনোয়ার, এরা সেখানে বসেছিলেন। তার মানে এবারকার যে সভা, সেটার একটা ভিন্ন ডাইমেনশন আছে, এগুলো আস্তে আস্তে বাড়তে থাকবে এবং প্রধানমন্ত্রী Sheikh Hasina বারবার মানুষের সামনে আসবেন, ভাষণ দেবেন। আমি লন্ডনে ভাষণটার আগে সরকারের উদ্দেশ্যে বলেছিলাম, আমি জানি না তারা সেভাবে চেষ্টা করেছেন কিনা, করার কথা করে থাকলে যদি সফল না হয়ে থাকেন সেটাও একটা আমাদের ভবিষ্যতের জন্য একটা নতুন প্রশ্ন তৈরি করবে, আর যদি চেষ্টাই না করে থাকেন সেটাও ভুল হয়েছে। কারণ যখন শেখ হাসিনাকে পোর্ট্রে করা হচ্ছে প্রধানমন্ত্রী হিসেবে এবং তিনি ভারতের মাটিতে বসে এই ভাষণগুলো দিচ্ছেন, আমাদের প্রধান উপদেষ্টা তাকে মুখ বন্ধ রাখতে বলেছিলেন ভারতের প্রতি, এবং এটা উচিত। Sheikh Hasina ভারতে মানে একটা ভয়ঙ্কর ক্রিমিনাল পালিয়ে আছে। যেমন ধরুন ভারত এক সময় আমাদেরকে অভিযোগ করতো না যে তার সেভেন সিস্টার্সের বিচ্ছিন্নতাবাদী কোনো কোনো নেতা, তাদের ভাষায় বিচ্ছিন্নতাবাদী কোনো কোনো নেতা বাংলাদেশে আশ্রয় নিয়ে আছে এবং সেটার জন্য তাদের তীব্র ক্ষোভ ছিল, তাদেরকে তুলে দিতে হবে, সেই চাপ ছিল, এবং বাংলাদেশ সরকার ফর্মালি ইনফর্মালি তুলেও দিয়েছিল অনেককে। ঠিক একইভাবে আমাদের দেশটাকে আরও হাজার গুণ বেশি ধ্বংস করে এবং দেশটাকে এখন আবার ডিস্টেবিলাইজ করার চেষ্টা করা শেখ হাসিনাকে আমরা তো ফেরত চাইতেই পারি, সেটা দূরে থাকুক, তিনি বসে প্রকাশ্যে প্রকাশ্যে লুকিয়েও না, প্রকাশ্যে উনি এখন বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করার চেষ্টা করছেন। গর্হিত অপরাধ, ভারত এটা উস্কে দিচ্ছে। আমি গত ভিডিওতে বলেছিলাম লন্ডনের সমাবেশটার আগে যে এটা মোদি প্রেসক্রাইবড, মোদি প্রেসক্রাইব করছে করার জন্য, এবং ভারত কি কি উনি বলবেন না বলবেন সেগুলো ঠিক করে দিচ্ছে, কোনো সন্দেহ নেই। আগে যেমন দিত, এটা এই সরকারকে বৃদ্ধাঙ্গুলি দেখানোর চেষ্টা, কারণ সরকার প্রধান স্বয়ং বলেছিলেন এটা করা যাবে না, এদেশের জনগণেরও ইনক্রিজিংলি এটার বিরুদ্ধে অপোজিশন আছে। একটা সময় চুরির মতো দেখাচ্ছিল, মানে আমি এই এই চেঞ্জটা দেখার কথা বলছি এবং সামনে কি আসতে পারে সেই আলাপও করতে পারি আমরা। চেঞ্জটা হচ্ছে প্রথম চুরির মতো, যে একটা ফোন কল কেউ রেকর্ড করে ছেড়ে দিচ্ছে, কিন্তু ওনার বক্তব্য সামনে চলে আসো, সেখানে হুমকি ধামকি, বাংলাদেশকে অস্থিতিশীল করে তোলার চেষ্টা সেটা ছিল। তারপর এবারের দফায় এসছে, এরপর চিন্ময় গ্রেফতারের পর ফেসবুক স্ট্যাটাস ফর্মাল, তারপর এবার ঘোষণা দিয়ে প্রধানমন্ত্রী হিসেবে, উনি নিজের মুখে এখনো প্রধানমন্ত্রী হিসেবে দাবি করছেন, কিন্তু উনি পদত্যাগ করতে পারেননি, আগের একটা ভাষণে উনি বলেছেন নিউ ইয়র্কে যেটা দিয়েছেন।
এটা আসবে বারবার এবং পোস্টারে লেখা, তার মানে আমাদের সামনে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এবার আনা হবে এবং ফর্মালি উনি ফেসবুক স্ট্যাটাস দিচ্ছেন, ওনার বক্তব্য ঘোষণা দিয়ে বক্তব্য প্রচার করছেন, মানে উনি পলিটিক্যালি এনগেজড হয়ে গেছেন, ইনভলভড হয়ে গেছেন। Sheikh Hasina politically involved engaged হলে খুব বেশি ক্ষতি আমাদের আমাদের আছে আমি মনে করি না, এটা একেবারেই না। কারণ আমি মনে করি উনি যত কথা বলবেন এই দেশের মানুষজনের সামনে তার স্মৃতির যে ট্রমা, তিনি যা করেছেন সেটা ফিরে আসবে, সেটা আরও সেই ট্রমাটা আরও জীবন্ত থাকবে, আরও তাজা থাকবে, এটা থাকা উচিত, এটা ভালো। কিন্তু ভারতের আচরণকে আমার মনে হয় এখানে বিশ্লেষণ করা দরকার। ভারত তার যে অ্যাটিটিউড সেটা মানে বাংলাদেশের প্রতি অত্যন্ত নেগেটিভ যে অ্যাটিটিউড সেটা ধরে রাখছে, সেটা কন্টিনিউ করছে। এটা তাৎপর্যটা মূলত ওই জায়গায় ওইভাবে দেখতে হবে। এবং
ভারতের বিজেপি সরকারের কিছু পাগলা মন্ত্রী আছে, বেসিক্যালি রাজনীতির মাঠে এদের আসলে বেল নাই। তো এরা করে কি, যে কোনো একটা ইস্যু যদি বাংলাদেশ ইস্যুতে পায় আর সেই ইস্যুটা যদি কোনো কারণে ধরেন মানে ধর্মীয় ইস্যু হয়, দেন তারা রাজনীতির একটা অপচেষ্টা করে, জনগণের সেবা না কইরা মানে বাংলাদেশ ইস্যুতে কি করলো, বাংলাদেশ সরকার কখন পাত দিল, তো পাদের মধ্যে কি ঝোল বের হইলো নাকি এটা ধরেন একটা ড্রাই পাদ হইলো, গন্ধ আসলে কেমন, মানে এগুলো নিয়ে নানান বিশ্লেষণ করা বিজেপির কিছু মন্ত্রীদের কর্মকাণ্ড হয়ে দাঁড়াইছে। আপনি দেখেন শুভেন্দু মজুমদার, এই একটা মানুষ, পশ্চিমবঙ্গের যারা আছেন, আমি বারবার বলি, এই লোকটার কথার ফাঁদে আপনারা পা দিয়ে কিন্তু অনেক ধরনের ঝামেলা বাংলাদেশের সাথে ব্যবসায়ী টু ব্যবসাটা লাগিয়ে ফেলছেন। ইভেন আপনাদের ইকোনমি বলেন, পারস্পরিক বন্ধুত্বের জায়গাটা বলেন, সম্পর্কের জায়গাটা বলেন, সেইখানে অনেকে বোঝে না বোঝে এই পলিটিশিয়ানদের কথাবার্তায় নানান রকম অ্যাক্টিভিটিস করে কিন্তু একটা আভ্যন্তরীণ দূরত্ব আমরা তৈরি করছি। এখন দেখেন আজকে সে কি ধরনের হুমকি ধামকি দিচ্ছে। একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রকে প্রতিবেশী রাষ্ট্র হিসাবে যদি এরকম ভয় দেখানো হয়, তাহলে আমরাও তো বলতে পারি দশ টাকা অস্ত্রের চালান এবার সরকার না আটকায় একদম জায়গা মতো পৌঁছায় দিবে। এটাকে আমাদের বলার অধিকার আছে নাকি না? আপনি দেখেন সে কি বলছে যে ভারতের পশ্চিমবঙ্গের রাজ্যের কথিত নেতা, আমি তাকে কথিত নেতাই বলি, একজন পলিটিশিয়ান কখনো এই ভাষায় কথা বলে না। তার বক্তব্য হচ্ছে ভারত যদি একটি রাফাল যুদ্ধ বিমান পাঠায় তাহলে বাংলাদেশ কেঁপে উঠবে। মানে এটা তোমার বাপের দিনের সম্পত্তির জায়গা যে তুমি পাঠাইবা আর আমরা বসে বসে আঙ্গুল চষবো। এই গ্লোবালাইজেশন গ্লোবালাইজেশনের যুগে ইউক্রেনে যদি রাশিয়া দখল করতে চাইতো মাত্র দুই দিন লাগতো, কিন্তু তিন বছর কিন্তু এই যুদ্ধ চলছে। এই পাগলারা এই জিনিসটাকে এখনো বোঝে না। বাংলাদেশে যদি এরকম ঘটনা ঘটাতে চায় তাহলে বাংলাদেশের কি মিত্রশক্তি নেই? চীন বসে আঙ্গুল চষবে, পাকিস্তান বসে আঙ্গুল চষবে? মানে কমন সেন্স। আমি ভারতের দেখেন, আমি উইথ ডিউ রেসপেক্ট, আমি ভারতের বেশ কয়েকটা রাজনৈতিক দলকে খুবই শ্রদ্ধা করি। এর মধ্যে হচ্ছে আম আদমি পার্টি, অরবিন্দ কেজরিওয়ালের খুবই স্বচ্ছ একটা পার্টি আমার কাছে মনে হয়, খুবই ভালো একজন পলিটিশিয়ানও। পাশাপাশি তৃণমূল কংগ্রেস, আমার কাছে মমতা দিদিরও ভালো লাগে, ওনার রাজনৈতিক পলিসিগুলো ভালো লাগে। এর বাইরেও কংগ্রেসের রাজনীতি ভালো লাগে, কিন্তু বিজেপির যে রাজনীতি, এদের রাজনৈতিক যে এথিক্সটা, এটার মধ্যে টোটালি ভেজাল। ভারত সংখ্যা কি বলে সরি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসাবে নিজেদেরকে দাবি করলেও বিজেপির মন্ত্রীদের, এমপিদের কর্মকাণ্ডে, বিধায়কদের আপনার কাছে কোনো কারণে মনে হয় যেটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র? প্রতিবেশী রাষ্ট্রগুলোর মধ্যে এই বিজেপি সরকার গত দশ বছর ক্ষমতায় থাকার পরে মালদ্বীপ বলেন, ভুটান বলেন, নেপাল বলেন, মানে কোন রাষ্ট্রটার সাথে তারা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখছে? ফাইনালি বাংলাদেশ ছিল। এই পলিটিশিয়ানদের অতি কথন, কথায় কথা বাংলাদেশকে হুমকি ধামকি দেওয়া, এগুলোর কারণেই ভারতের প্রতি বাংলাদেশের মানুষের যে মনক্ষুণ্ণতা সেটা কিন্তু একটা বড় আকার ধারণ করেছে। তার বক্তব্য হচ্ছে বাংলাদেশের মানুষদের ভারতের সামরিক সক্ষমতা সম্পর্কে কোনো ধারণা নেই। অবশ্যই আছে ভাই, তোমরা বিশ্বের মধ্যে তৃতীয় বৃহত্তম সামরিক শক্তি, ধারণা না থাকলে কি আমরা কথা বলতেছি? আচ্ছা, তো বলছে তাই তিনি যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীনের কাছ থেকে ভারতের সামরিক সক্ষমতা সম্পর্কে জেনে নিতে পরামর্শ দিয়েছেন। গান্ডু এই যুগে ওই লাগে না, ঠিক আছে, এগুলা ইন্টারনেটে একটা টিপ দিলে চলে আসে।
ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদনে বলা হয়েছে, গতকালকেও পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু বলছেন, ভারত যদি একটি রাফাল যুদ্ধবিমান পাঠানোর সিদ্ধান্ত নেয় তাহলেই পুরো বাংলাদেশ কেঁপে উঠবে। আর তার বক্তব্যের এক পর্যায়ে সে বলছে, তাদের মনে রাখা উচিত আলু পেঁয়াজের মতন সামগ্রীর জন্য বাংলাদেশকে ভারতের উপর নির্ভর করতে হয়। যে দেশ একটি প্যাকেট আয়োডিনযুক্ত লবণ উৎপাদন করতে পারে না, তাদের নিজেদের সীমাবদ্ধতা জানা নেই। কি পরিমাণ গান্ডু হলে এই কথা বেটা। আজ থেকে প্রায় বিশ বছর আগে আমরা ছোটবেলা আলিফ লায়লা দেখতাম, তখন একটা অ্যাড দেখাইতো মোল্লা সল্ট, হ্যাঁ, আয়োডিনযুক্ত লবণ। সম্ভবত এটা সে দেখে নাই। এর বাইরেও আমরা এখানে দেখাচ্ছি আপনার, এরপরে সে বলছে আলু পেঁয়াজের কথা। আচ্ছা, বাংলাদেশ যদি ভারত থেকে আলু পেঁয়াজ না কিনে পচনশীল দ্রব্য, তো বাংলাদেশ কি না খাইয়া মরবে না না খেয়ে থাকবে? বাংলাদেশ কৃষিতে যথেষ্ট স্বনির্ভর একটা রাষ্ট্র। পাশাপাশি আমাদেরকে কৃষিজ পণ্য সার্ভ করার জন্য পাকিস্তান আছে, মিয়ানমার আছে, চীন আছে, তুরস্ক আছে, মিশর আছে। আমরা টাকা দিয়ে জিনিস কিনবো ভাই, পাঁচ টাকাটা প্রয়োজন ষাট টাকা খাবো, কিন্তু তোমরাও তো সেল করতে হবে, তাই না? এই যে আলু আর পেঁয়াজ, এটা ধরেন একদম প্রোডাকশন লেভেল থেকে বাংলাদেশে ঢুকতে কতক্ষণ সময় লাগে? সর্বোচ্চ পাঁচ থেকে সাত দিন। এখন এই সাত দিনের মধ্যে যখন বাংলাদেশের মার্কেটে আলু এবং পেঁয়াজটা পাঠাচ্ছে, ভারতের কি লাভ হচ্ছে না? অবশ্যই লাভ হচ্ছে। আপনি দেখেন আলু এবং পেঁয়াজ পাঠানোর জন্য আমরা ট্রাক ব্যবহার করছি, তাই না? কিন্তু আপনি যদি বাংলাদেশে না বেচে অন্য দেশে বেচতে চান, এই উৎপাদন আপনারা যে বিশাল করছেন সেটাকে আপনি জাহাজে পাঠাতে হবে কন্টেইনারে। কন্টেনারের মধ্যে আবার প্রযুক্তিগত সিস্টেম আছে, দুইটা কন্টেনার আছে, একটা হচ্ছে ড্রাই, একটা হচ্ছে যেগুলোকে সংরক্ষণ করা লাগে। যখন আপনি দূর দেশে পাঠাবেন, এই কন্টেনারের মধ্যে এই পেঁয়াজটা যদি আপনি এক সপ্তাহের জায়গায় পনেরো দিন বিশ দিনের শিপমেন্টে ফেলান, এই পেঁয়াজ কি পেঁয়াজ থাকবে? জীবনও থাকবে না। এগুলো ইনস্ট্যান্ট সেল করা একটা জিনিস। তো তুমি কোন দেশের কাছে বেচবা? এই কথাগুলো কেন বলা লাগতেছে? এই যে এদের গান্ডু মন্ত্রীরা মানে বিশ্লেষণ ছাড়াই ঠুসঠাস করে একটা কথাবার্তা বলে ফেলে। তো তার বক্তব্য হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষে, আচ্ছা এখানে পশ্চিমবঙ্গ বিজেপির সভাপতি সুকান্ত বলছেন, বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষে পশ্চিমবঙ্গের সিভিক ভলান্টিয়ারদের সামলানো নাকি কঠিন হবে। তাহলে আমাদের সেনাবাহিনী নিয়ে এদের বক্তব্যের নমুনা দেখছেন কতটা অপমানজনক বক্তব্য দিচ্ছে। বলছে পশ্চিমবঙ্গের পুলিশকে সহায়তা করার জন্য দুই হাজার তেরো সালে আপনার একটা বাহিনী গঠন করা হয়েছিল, যেটাকে বলা হয়ে থাকে সিভিক ভলান্টিয়ার। তো দুই হাজার চোদ্দ সালে বাহিনীর নাম থেকে পুলিশ বাদ দেওয়া হয়েছিল। যাই হোক, তো তাদের বক্তব্য এই সিভিক ভলান্টিয়াররাই বাংলাদেশের সেনাবাহিনীকে থামানোর জন্য যথেষ্ট। তবে যারা ঢাকার রাস্তায় এই ধরনের মন্তব্য করছেন তারা সরকারি কোনো পদে নেই। এখন সুকান্ত বলছেন যে তারা দেখিয়ে দিয়েছে বাংলাদেশিরা কিভাবে ধর্মীয় উন্মাদনা মানুষকে। এখন এদের এই ধরনের বক্তব্যের কারণে আমার মনে হয় যে সরকারের উচিত খুবই কঠোরভাবে এদেরকে আসলে মানে রাষ্ট্রীয়ভাবে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও আপনারা দেখেছেন এবং শুনেছেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই channel Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজ, গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।